হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। সবাইকে জানাই মেরি ক্রিসমাস, শুভ বড় শুভ বড়দিনের অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা ও অনেক অভিনন্দন। তো দেখো, আমরা চলে এসেছি এখন মেলাতে। তো তোমরা আগের ভিডিওতে তো সবাই দেখেছো, আমি আগের ভিডিওতে তোমাদেরকে বলেইছি যে পঁচিশে ডিসেম্বর বড়দিনের দিন আমরা কিন্তু দুজন মিলে রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো আমরা কিন্তু এসেছি আটান্ন গেট। তো তোমাদেরকে কিন্তু বলেইছিলাম যে আটান্ন গেট আমরা এসেছি। তো আটান্ন গেটের ওই ভিডিওটা শুধু আটান্ন গেট আসার ভিডিওটা দিয়েছিলাম যে আটান্ন গেট আমরা এসেছিলাম। তো তারপর বলেছিলাম যে এখানে কিন্তু মেলা হচ্ছে, তো সেই মেলার ভিডিও অবশ্যই পরে দেব। তো এটা সেই আটান্ন গেটের রাসমেলার ভিডিও। তো আমরা চলে আসলাম আটান্ন গেট আর আটান্ন গেটে রাসমেলা দেখতে। তো দেখো ঠাকুরগুলো তোমরা দেখতেই পাচ্ছ, আমি বলার আগে তোমরা দেখতেই পেয়েছো। তো দেখো কত ঠাকুর, দেখো কত সুন্দর সব ঠাকুর সাজানো। তো আমি কিন্তু তোমাদের সাথে সবটাই শেয়ার করেছি, আমি যতটা দেখেছি তোমাদের সাথেও কিন্তু ততটাই শেয়ার করেছি। আমি কিন্তু আমাদের ওখানে রাসমেলা দেখেছিলাম, উলুবেড়িয়াতে রাসমেলা দেখেছিলাম, আর এই যে আটান্ন গেটের রাসমেলাও কিন্তু সর্বশেষে দেখলাম এবং তোমাদেরকেও দেখালাম। তো তোমাদের কোন রাসমেলাটা সবথেকে বেশি ভালো লেগেছে তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই বলবে। আর আমার তো এই রাসের মেলাটা সবথেকে বেশি ভালো লাগে, খুব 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 সুন্দর লেগেছে। আমি এটা নিয়ে তিন বছর দেখছি এই রাসমেলা, তো আমার তিন বছরই বেশ ভালো লাগছে। আমার এইখানকার রাসমেলাটা অনেক ভালো লাগে। তো যাই হোক, আমরা বাইরে থেকে অনেক ঠাকুর ছিল, একটা একটা করে সব থিম করেছিল, সিনারি করেছিল, সেগুলো কিন্তু আমরা দেখতে দেখতে এখন আমরা ভেতরের দিকে ভেতরের দিকে মূল মেন আমাদের যে রাধাকৃষ্ণ এবং তার গোপিনীদেরকে নিয়ে তিনি যে রাস করছেন, সেখানে কিন্তু আমাদের এখন আমরা এখন যাব এবং যাচ্ছি। তো চলো তোমরাও আমার সাথে। তো দেখো এই যে আমাদের রাধাকৃষ্ণ মাঝখানে আছে আর চারি সাইডে কিন্তু গোপিনীরা ঘুরছে। তো আমার সাথে সাথে তোমরাও দেখে নাও, দর্শন করে নাও, দর্শন করে নাও। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ সবাই বলো। তো দেখো ওখানে দেখো ওখানে কিন্তু রাধাকৃষ্ণ এবং তার গোপিনীরা সবাই কিন্তু আছে। তো দেখো কত সুন্দর করেছে প্যান্ডেলটা, কিন্তু অসাধারণ সুন্দর করেছে। আমার তো খুব ভালো লেগেছে, তোমাদের কেমন লেগেছে তোমরা কিন্তু কমেন্টে জানাবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও।
তো দেখো এখানে তিলক নিয়ে মানে কি বলে চন্দনের ফোঁটা দিচ্ছে, আমার বড়মশাই নিয়ে নিল আর আমাকেও কিন্তু দিল। আর আমার বড়মশাই চরণামৃত নিল, আমাকেও কিন্তু খাইয়ে দিল, ও নিজেও খেলো। তো দেখো প্যান্ডেলটা কত সুন্দর হয়েছে। দেখো এখানে রাধা কৃষ্ণ সবাই আছে, অনেক সুন্দর হয়েছে। দেখো এই যে রাধা কৃষ্ণ, আর এই যে কত সুন্দর লাগছে, শুধু একবার দেখো। যাই হোক, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর তোমাদের কোন রাসমেলাটা দেখতে ভালো লেগেছে সব থেকে তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবে। আর আমি কিন্তু ওই ব্লগ ভিডিও ছাড়ার সময় তোমাদেরকে বলেইছিলাম যে আমি এখন যাচ্ছি আটান্ন গেট, তো এটা যাওয়ার ভিডিও অবশ্যই, এখানে মেলা হচ্ছে, মেলার ভিডিও অবশ্যই দেব। তো সেটা রাসমেলার ভিডিও অবশ্যই দেবো, সেটা দেখতে হলে পরের ভিডিওতে চোখ রাখতে হবে। তো এটা সেই ভিডিও যে আটান্ন গেটে রাসমেলার ভিডিও এটা এটা। তো দেখো এবার আমরা বাইরের দিকে যাচ্ছি। তো এই সাইডেও কিন্তু ঠাকুর, দুই সাইডেই কিন্তু ঠাকুর রেখেছে, আর মাঝখানে আমাদের রাধাকৃষ্ণ এবং তার গোপিনীরা আছে। তো তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর করেছে। আর তোমরা যারা আটান্ন গেটে পিকনিক করতে আসবে বলে ভাবছো নিউ ইয়ারের দিন এক তারিখে, দেখো থিমের নাম আলোকবর্ষ, কত সুন্দর লাগছে দেখো থিমটা। তো তোমরা যারা নিউ ইয়ারের দিন নিউ ইয়ারের দিন যারা তোমরা আসবে আটান্ন গেটে পিকনিক করতে, অবশ্যই কিন্তু এই মেলাটা দেখে যাবে। মেলাটা কিন্তু খুব সুন্দর হয়েছে, আর অনেক দোকান বসেছে, অনেক মেলা বসেছে জানো তো। তো দোকানগুলো মানে মেলার ভিডিও মানে মেলা ঘোরার ভিডিওটা পরের ভিডিওতে দেবো, দেখতে হলে পরের ভিডিওতে চোখ রাখতে হবে। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, ঠিক আছে? তো এটা ছিল শুধু আমাদের আটান্ন গেটের মানে রাস রাস ঠাকুর মানে রাসমেলা আর কি, কিন্তু মেলার ভিডিওটা দিলাম না, এখানে শুধু তোমার এখানে শুধু ঠাকুর দেখার ভিডিওটা দিলাম, ঠিক আছে? ঠাকুর দেখা, প্যান্ডেল দেখা, এগুলোই দিলাম। তো তোমরা দেখতেই পাচ্ছ। আর পরের ভিডিওটা আসবে শুধু মেলার রাসমেলার ভিডিও, ঠিক আছে? ওটা হবে আটান্ন গেটের রাসমেলার ভিডিও। আর এটা দিলাম আটান্ন গেটের রাস ঠাকুরের ভিডিও এটা, ঠিক আছে? তো দেখো এদিকটা স্টেজ করেছে, কত সুন্দর লাগছে। দেখো দূর থেকে প্যান্ডেলটা শুধু দেখো, অসাধারণ সুন্দর লাগছে দেখতে, খুব ভালো লাগছে দেখতে। যাই হোক, এ দেখো এদিকটা স্টেজ করেছে, এখানে প্রোগ্রাম হবে, অনুষ্ঠান হবে, তো তার জন্য সব কিছু রেডি করা আছে। আর দেখো, দেখছো প্যান্ডেলটা কত সুন্দর লাগছে, একদম অসাধারণ লাগছে। যাই হোক, তোমরা দেখতেই পারছো, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। তো দেখো, তারপর দেখো এখানে একটা ফোয়ারা করেছে, ফোয়ারাটাও কিন্তু ফোয়ারাটাও কিন্তু খুব সুন্দর হয়েছে, একদম দুর্দান্ত হয়েছে। তো যাই হোক, এখানে কিন্তু সবাই ভিডিও করছে এবং ফটো করছে, আমরাও কিন্তু করেছি, আর সেটা ভিডিওর মধ্যে দেখাইনি। যাই হোক, দেখো কতটা সুন্দর লাগছে। আর এর পরের ভিডিওটা দেব যে মেলাতে মানে মেলা ঘুরলাম সেই ভিডিওটা দেবো, মেলাতে কী খেলাম কী করলাম সেই ভিডিও দেবো। তো দেখতেই পেলে তোমরা। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের ব্লগের সাথে।